আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের শেয়ার ইস্যু সংক্রান্ত বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে প্রশ্নটা আমি এখানে উপস্থাপন করলাম, এখানে প্রশ্নের উদ্দীপকে বলা আছে মাহফুজা লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যের এক লক্ষ শেয়ারে বিভক্ত, মোট দশ লক্ষ টাকা নিবন্ধিত মানে অনুমোদিত মূলধন। এখন এই অনুমোদিত মূলধন ছিল এক লক্ষ, এক লক্ষর পঁয়ষট্টি পার্সেন্ট ইস্যু করেছে, পঁয়ষট্টি হাজার টাকা শেয়ার হবে, এক লক্ষর পঁয়ষট্টি পার্সেন্ট পঁয়ষট্টি হাজার হবে। আবার একশো দশ পার্সেন্ট আবেদনপত্র পাওয়া গেছে। এই একশো দশ পার্সেন্ট কীভাবে নির্ণয় করব? এই পঁয়ষট্টি হাজার ইন্টু একশো দশ পার্সেন্ট, তাহলে বের হবে। অবলোককের কমিশন আছে তিরিশ পয়সা দরে। তো যাই হোক, আমরা প্রথমে আবেদনকৃত শেয়ারের সংখ্যা নির্ণয় করব। আবেদনকৃত শেয়ারের সংখ্যা নির্ণয় করব ক নাম্বারে বলেছে। এই যে নিচে আমি ছকের মাধ্যমে উপস্থাপন করলাম মোট আবেদন মোট। তো এই তথ্যের আলোকে ক নাম্বারে আবেদনকৃত শেয়ারের সংখ্যা এখন নির্ণয় করব কিভাবে, তাই না? ছকের মাধ্যমে করতে পারি, ছক ছাড়াও করতে পারি। আমি ছকের মাধ্যমে দেখাচ্ছি। মোট আবেদনকৃত শেয়ার, এই যে এক লক্ষ শেয়ারের পঁয়ষট্টি হাজার, তার একশো দশ পার্সেন্ট ইস্যুকৃত শেয়ার ইন্টু একশো দশ পার্সেন্ট। ইস্যুকৃত শেয়ার হচ্ছে এক লক্ষ ইন্টু পঁয়ষট্টি পার্সেন্ট, সেটাকে আবার একশো দশ পার্সেন্ট দিয়ে গুণ, কারণ এখানে একশো দশ পার্সেন্ট আবেদনপত্র পেয়েছে সেজন্য। এটা ক্যালকুলেশন করে প্রথমে হবে পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজারের একশো দশ পার্সেন্ট করলে এই একাত্তর হাজার পাঁচশো শেয়ার হবে। একাত্তর হাজার পাঁচশো শেয়ারের আবেদন পেয়েছে। এখন এই শেয়ার দিয়ে আমরা প্রথম জাবেদাটা করব, বিশেষ করে দশ টাকা দিয়ে গুণ করি, কারণ এখানে অধিয়ার অবহার কিছু নাই। যাই সমাধানের চেষ্টা করি। খ নাম্বারে জাবেদা করতে বলেছিল, তো প্রথম জাবেদাটা কী হবে মনে আছে? ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, প্রথম জাবেদাটা হয়, তাই না? তো টাকা হবে কত? টাকা হবে ওই যে একাত্তর হাজার পাঁচশো শেয়ার পাচ্ছে, ক নাম্বারে বের করলাম, ওইটা তো শেয়ার আবেদনপত্র পাওয়া গেল, তাকে দশ দিয়ে গুণ করে, দশ দিয়ে গুণ করে হবে সাত লক্ষ পনেরো হাজার টাকা। ব্যাখ্যায় লিখব প্রতিটি দশ টাকা দরে একাত্তর হাজার পাঁচশো শেয়ারের আবেদনপত্রের টাকা পাওয়া গেল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইখানে আমি এই আলাদা আলাদা জাবেদা করে দেখাবো, কারণ এক ছকে আমি লিখতে পারবো না। আমি একটু বড় করে উপস্থাপন করার জন্য প্রত্যেকটা জাবেদা আলাদা আলাদা করে দেখাচ্ছি। উপরে যেহেতু প্রশ্ন লিখতেছি, প্রশ্ন লিখে লিখে বোঝাচ্ছি। তোমরা কি করবে, সব জাবেদাগুলি এক ছকের মধ্যে করবে, আলাদা করবে না, কিন্তু আমি আলাদা করে দেখাচ্ছি বোঝানোর জন্য। পরের জাবেদাটা শেয়ার আবেদনের অর্থ মূলধন স্থানান্তর করবো, তাই না? সেজন্য শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার শেয়ার আবেদন হিসাবে ডেবিটে লিখবো ওই সাত লক্ষ পনেরো হাজার টাকা, কিছুক্ষণ আগে যেটা ক্রেডিটে লিখেছিলাম। আর শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এখানে কিন্তু অধিহার নাই বা অবহারও নাই, তাই লিখি নাই।
মূলধনে হবে ওই পঁয়ষট্টি হাজার শেয়ার যতটি ইস্যু করেছিলাম তাকে দশ দিয়ে গুণ করে ছয় লক্ষ পঞ্চাশ হাজার। ব্যাংকে হবে কত টাকা বেশি, কতটি শেয়ার বেশি পেয়েছিলাম আমরা, দশ পার্সেন্ট অর্থাৎ ছয় হাজার পাঁচশো বেশি পেয়েছি। কীভাবে ছয় হাজার পাঁচশো হলো? আমরা যদি পঁয়ষট্টি হাজার শেয়ার আবার ইস্যু করেছিলাম আর পেয়েছি একাত্তর হাজার পাঁচশো, তো দুইটার পার্থক্য ছয় হাজার পাঁচশো শেয়ার বেশি পেয়েছিলাম। ছয় হাজার পাঁচশোকে দশ দিয়ে গুণ করে পঁয়ষট্টি হাজার হবে। এবার ব্যাখ্যায় লিখতে পারি যে পঁয়ষট্টি হাজার শেয়ারের অর্থ মূলধন হিসাবে স্থানান্তর করেছি এবং ছয় হাজার পাঁচশো শেয়ার ফেরত দেওয়া হলো। ব্যাখ্যা লিখতে না বললেও আমরা যদি ওই ব্যাখ্যাটা লিখে রাখি নোট করার সময়, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে অঙ্ক। ব্যাখ্যা না লিখলে আমাদের অঙ্ক বুঝতে প্রবলেম হয় পরবর্তীতে আবার যখন রিভিশন দিবা, সেজন্য ব্যাখ্যা লেখাই ভালো বোঝার জন্য। লাস্টে অবলোককের কমিশন শেয়ার প্রতি তিরিশ পয়সা, ওই পঁয়ষট্টি হাজার শেয়ার ইস্যু করেছিলাম ওইটাকে তিরিশ পয়সা দিয়ে গুণ হবে। জাবেদা করবো অবলোককের কমিশন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা হবে ওই পঁয়ষট্টি হাজার গুণ পয়েন্ট তিরিশ, এটা হবে গুণ করে। এই হচ্ছে জাবেদা। আমি তিনবার জাবেদা করেছি, তোমরা কিন্তু একসাথে করবে, বারবার বিষয়টা বললাম। তো আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গ নংয়ে বলেছে ব্যাংক জমার উদ্বৃত্ত এত টাকা ধরে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তো আমরা এখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার জন্য এখানে লিখে নিলাম আর্থিক অবস্থার বিবরণী এভাবে ছক অঙ্কন করব। প্রথমে লিখব সম্পদ সমূহ, ব্যাংক জমার উদ্বৃত্ত, প্রশ্নেই দেওয়া আছে ব্যাংক জমার উদ্বৃত্ত চলতি সম্পদের মধ্যে ব্যাংক জমার উদ্বৃত্ত সম্ভবত দেওয়া আছে কত, এই যে এই টাকাটা দেওয়া আছে ছয় লাখ আটচল্লিশ হাজার পঞ্চাশ। এর নিচে লিখব অবলোককের কমিশন, এই যে প্রশ্নে যেটি পেয়েছিলাম অবলোককের কমিশন আমরা বের করেছিলাম, শেষ জাবেদায় বের করেছিলাম উনিশ হাজার পাঁচশো, এই দুটো যোগ করে শেষের ঘরে লিখে মোট সম্পদ লিখব। এরপরে আমরা লিখব মালিকানা সত্ত্ব দায়সমূহের মধ্যে অনুমোদিত মূলধন, এই যে প্রশ্নে দেওয়া আছে প্রতিটি দশ টাকা দরে এক লক্ষ শেয়ারে বিভক্ত অনুমোদিত মূলধন গুণ করে দশ লাখ টাকা হবে। প্রথম ঘরে লিখে ডাবল দাগ দিব। আমি একটু দ্রুত বলছি কারণ এই প্রত্যেকটা অঙ্কে আমি এটা এটা দেখিয়েছি, ইতিপূর্বেও আলোচনা করেছি, তাই আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অবশ্যই পারো, সেই জন্য আমি একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। এরপরে ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত একসাথে লিখতে পারি, কারণ আমরা ছয় হাজার পাঁচশো শেয়ার ইস্যু করেছিলাম, না পঁয়ষট্টি হাজার শেয়ার ইস্যু করেছিলাম, পঁয়ষট্টি হাজার শেয়ার পেয়েছি, আবার পঁয়ষট্টি হাজার শেয়ারে বিলি করেছি, সব সব আমাদের সেম হয়েছে, সেজন্য একসাথে লিখতে পারি। প্রতিটি দশ টাকা ধরে পঁয়ষট্টি হাজার শেয়ার ছয় ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা হবে। এখন এই অঙ্ক ওই উপরে আর নিচে মিলে যাওয়ার কথা, এখানে যেহেতু অধিহার নাই, কিন্তু একটা কথা আছে, এই যে ব্যাংক জমার উদ্বৃত্ত প্রশ্নে যেটি দেয়া আছে এটা এই এইটা ধরে অঙ্ক করলে মিলবে না, কারণ প্রকৃত ব্যাংক জমার উদ্বৃত্ত এটা হবে না। আমরা জাবেদায় যে ব্যাংক হিসাব লিখেছি ডেবিট ক্রেডিট যোগ বিয়োগ করে যে যেটা প্রকৃত উদ্বৃত্ত পাবো সেটা যদি এখানে দেয়া থাকতো তাহলে কিন্তু অঙ্ক মিলতো, কিন্তু এখন মিলছে না, দুই দিক অসমান আছে। তো আমরা মেলানোর জন্য একটা কাজ করতে পারি, এখানে পার্থক্য লিখে অনিশ্চিত হিসাব বলে এই লিখতে পারি বাকি টাকাটা কীভাবে, মোট সম্পদ এত টাকা, কিন্তু আমরা এইটা নিচে হচ্ছে যেটা, এটা এটা পার্থক্য যে টাকাটা হয় এখানে যেটা কম হচ্ছে ওটা অনিশ্চিত হিসাব নামে লিখে আপাতত মিলিয়ে রাখলাম। এই হচ্ছে অবস্থা। তো পরীক্ষার হলে শিক্ষার্থীরা যদি অনিশ্চিত হিসাব না লিখে উপরে দুটো লিখে রাখে ওইভাবে, তাও হবে কিন্তু, কারণ এইখানে দুই সাইড মেলার কথা। অনেক শিক্ষার্থী নাও বুঝতে পারে যে অনিশ্চিত হিসাব এখানে হয়, এটাই তো জানে না অনেক শিক্ষার্থী, তাই না? রেওয়া মিল অনিশ্চিত হিসাব হয়, রেওয়া মিল তৈরি করার পর আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি তখন রেওয়া মিলে ভুল থাকলে সেটা অনিশ্চিত হিসাব হবে। বাট এইখানে একটা বিশেষ করে নিয়ম নিয়ম অনুযায়ী না দিয়ে এখানে একটা যে ব্যাংক জমার উদ্বৃত্তটা দিয়েছে এটা কিন্তু ভুল দিয়েছে। ভুল দিয়েছে বলতে কি এক্সট্রা দিয়েছে, হয়তো উদ্দেশ্য করে দিতে পারে যে অনিশ্চিত হিসাব লিখে কিনা, আবার বিশেষ করে উদ্দেশ্য প্রণোদিতভাবে না দিয়ে ভুলও করতে পারে। সেজন্য যাই হোক, ব্যাংক জমার উদ্বৃত্ত প্রকৃত এটা না, প্রকৃত ব্যাংক জমার উদ্বৃত্ত হচ্ছে আমরা জাবেদায় যে ব্যাংক জমা পেয়েছি সেটা যোগ বিয়োগ করে যেটা পাবো সেটা। তো এখানে প্রশ্নে যেহেতু ভুল দেওয়া ছিল তাই অনিশ্চিত হিসাব হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।